এই মুহূর্তে বাংলার বাড়ি তথা বাংলা আবাস প্রকল্পের খুব বিরাট বড় একটা সুখবর চলে আসে। হ্যাঁ, আপনারা একদম ঠিকই শুনেছেন, কেননা অবশেষে রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার বাড়ি তথা বাংলা আবাস প্রকল্পের প্রথম কিস্তি ষাট হাজার টাকা পিডব্লিউএল লিস্টে নাম নথিভুক্ত উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠাতে চলেছেন। হ্যাঁ, আপনার নাম যদি পিডব্লিউএল অর্থাৎ পার্মানেন্ট ওয়েটিং লিস্টে থেকে থাকে, তাহলে আজকের ভিডিওতে রয়েছে আপনার জন্য একটি বিরাট সুখবর। কেননা আপনারও ব্যাঙ্ক অ্যাকাউন্টে খুব শীঘ্রই ষাট হাজার টাকা এই বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির টাকা ঢুকতে চলেছে। তো কীভাবে এই টাকা ট্রান্সফার করতে চলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি, কোন মাসের কত তারিখ থেকে এই টাকা ঢোকা শুরু হবে উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে, কারা আগে টাকা পাবেন, কারা পরে টাকা পাবেন, ফাইনাল লিস্ট আপনারা কীভাবে দেখবেন, যাদের নাম ফাইনাল লিস্ট থেকে বাতিল হয়ে গেছে তারা কী করে অভিযোগ দাখিল করবেন, বা বা যারা এখনও পর্যন্ত ইউডিআইএন ভেরিফিকেশান সম্পূর্ণ করতে পারেননি তাদের বর্তমানে কী করণীয় ইত্যাদি একগুচ্ছ লাইভ আপডেট আজকের ভিডিওতে পেতে চলেছেন। তাই ভিডিও কিন্তু খুবই আপনাদের জন্য উপকারে আসতে চলেছে, তাই অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। এই যে ইতিমধ্যে আপনারা যারা এরকম করে মেসেজ পেয়ে গেছেন নিজের রেজিস্টার্ড মোবাইল নম্বরে, তারা এই লিঙ্কে ক্লিক করে কিন্তু অলরেডি আপনারা কিন্তু ইউডিএন ভেরিফিকেশান অর্থাৎ আধার ভেরিফিকেশান বা ব্যাংকের ডিটেলসের যে যাচাইকরণ সেটা কিন্তু আপনারা নিজেরাই নিজের মোবাইল ফোন থেকে করে নিয়েছেন। যারা এই প্রচেষ্টা করে নিয়েছেন তাদের প্রত্যেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু খুব শীঘ্রই রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি টাকা পাঠিয়ে দেবেন। আপনাদের কিন্তু অলরেডি ফাইনাল লিস্ট প্রকাশ হয়ে গেছে, বিভিন্ন জেলায় জেলায় কিন্তু এই ফাইনাল লিস্ট কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে দেওয়া হচ্ছে। তো অফিসিয়াল ওয়েবসাইট থেকে নিজেদের জেলার ফাইনাল লিস্ট কী করে দেখবেন সেটা একটু আমি আপনাদের পরেই ভিডিওতে জানিয়ে দিচ্ছি। তার আগে জানিয়ে দিই, দেখুন, আবার যারা এখনও পর্যন্ত এরকম মেসেজ পাওয়ার পরেও আধার ভেরিফিকেশান অর্থাৎ ব্যাংকের তথ্য ডিটেলস এবং আধার যে যাচাইকরণ সেটা এখনও পর্যন্ত করেনি, তারা কিন্তু অবশ্যই এই লিঙ্কে ক্লিক করার পরে পরবর্তী আপনাদের আধার ওটিপি সাবমিট করে নেবেন, ব্যাংকের তথ্য যাচাইকরণ করে নেবেন। এবার প্রশ্ন হচ্ছে, দেখুন, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জির পূর্ব ঘোষণা অনুযায়ী উনি যেটা বলেছিলেন গোটা রাজ্যের প্রায় আঠাশ লক্ষ উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে, তাদের মধ্যে থেকে কিন্তু অলরেডি বারো লক্ষ উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে প্রথম ফেজের টাকা পাঠিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ বারো লক্ষ উপভোক্তার কিন্তু অলরেডি প্রথম এবং দ্বিতীয় কিস্তি ষাট হাজার টাকা করে সর্বমোট এক লক্ষ কুড়ি হাজার টাকা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হয়েছে। এবারে আপনারা যারা ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেতে চলেছেন তাদের নাম কিন্তু পিডব্লিউএল অর্থাৎ পার্মানেন্ট ওয়েটিং লিস্টে ছিল। এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি গত কিছুদিন আগে যারা প্রেস কনফারেন্স করে জানিয়ে দিলেন এবং প্রতিটি বিডিও অফিস থেকেই কিন্তু প্রত্যেক গ্রাম পঞ্চায়েত অফিসকে একটা কিন্তু ডেডলাইন জানিয়ে দেওয়া হয়েছে যে সতেরোই নভেম্বরের মধ্যে কিন্তু প্রত্যেক গ্রাম পঞ্চায়েত অফিস থেকে কিন্তু একটা ফাইনাল লিস্ট প্রকাশ করে কিন্তু বিডিও অফিসে জমা করতে হবে। তারপর প্রত্যেক বিডিও অফিসের সেই ফাইনাল লিস্ট আবার ডিএম অফিসে অর্থাৎ তারপরে ডিস্ট্রিক্ট ওয়াইজ কিন্তু প্রত্যেক জেলার অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু আপনারা কিন্তু নিজেদের ফাইনাল লিস্ট দেখতে পাবেন যে আপনার লিস্ট ফাইনাল লিস্টে উঠলো কিনা। এবার অলরেডি কিন্তু এই কাজ বিভিন্ন জেলা শেষ করে দিয়েছে, অর্থাৎ কাজ কমপ্লিট করার পরে কিন্তু কিছু কিছু জেলার অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু নিজেদের ফাইনাল লিস্ট প্রকাশ করে দিয়েছে। আবার বেশ কিছু জেলা এখনও পর্যন্ত ফাইনাল লিস্ট প্রকাশ করতে পারেনি। তবে যে সকল জেলা এখনও পর্যন্ত ফাইনাল লিস্ট প্রকাশ করতে পারেনি তাদের ঘাবড়ানোর কোনো কিছু নেই। এই তারিখ কিন্তু সতেরোই নভেম্বর পর্যন্ত লাস্ট তারিখ দেওয়া হয়েছে। তারপরেই কিন্তু আপনারা প্রত্যেক জেলায় কিন্তু আপনারা যে জেলায় উপভোক্তা হন না কেন প্রত্যেক জেলায় কিন্তু সতেরোই নভেম্বর পরে আপনারা সবাই নিজেদের অফিসিয়াল ওয়েবসাইটে জেলার অফিসিয়াল ওয়েবসাইটে দেখতে পাবেন। এবার কথা হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট থেকে যারা ফাইনাল লিস্ট দেখার পরে দেখবেন যাদের নাম নেই তারা কিন্তু আবার অবশ্যই কমপ্লেন জানাতে পারবেন। আপনাদের আপনাদের বিডিও অফিসে কমপ্লেন দিতে পারেন, অথবা দিদিকে বলবো যে অফিসের হেল্পলাইন নম্বর রয়েছে সেখানেও কিন্তু আপনি কমপ্লেন দিতে পারেন যে আপনার খসড়া তালিকায় নাম ছিল কিন্তু ফাইনাল লিস্টে কেন নাম নেই। তারপর যদি আপনি একজন যোগ্য উপভোক্তা হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই ফাইনাল লিস্টে আপনার নাম ঢোকানো হবে। আবার ইতিমধ্যে যেটা মিডিয়া রিপোর্টস অনুযায়ী তথ্য উঠে আসে, আপনাদের জন্য সবচেয়ে যেটা সুখবর সেটা হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি জানিয়ে দিয়েছেন যে ডিসেম্বরের প্রথম দিকেই কিন্তু সকল উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে, অর্থাৎ এবারে কিন্তু গোটা রাজ্যের প্রায় ষোলো লক্ষ উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে প্রথম কিস্তি সাড়ে চার টাকা করে পাঠানো হবে। হ্যাঁ, আপনারা একদম ঠিকই শুনেছেন, ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহেই কিন্তু আপনাদের প্রত্যেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে যাদের নাম পিডব্লিউএল এসেছিলো তাদের প্রত্যেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকা ঢুকতে চলেছে। এমনটাই কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী গত কিছুদিন আগেই প্রেস কনফারেন্সের মাধ্যমে জানিয়ে দিয়েছিলেন। এবার আপনার নাম ফাইনাল লিস্টে উঠলেও কিনা সেটা কিন্তু অবশ্যই নিজেদের জেলার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে দেখুন। কিছু কিছু জেলায় যদি এখনও পর্যন্ত অফিসিয়াল ফাইনাল লিস্ট প্রকাশ করেনি, আপনারা কিন্তু অবশ্যই সতেরোই নভেম্বর পর্যন্ত ওয়েট করে যান। সতেরোই নভেম্বরের পরেই কিন্তু প্রত্যেকেই নিজের জেলার অফিসিয়াল ওয়েবসাইট থেকে ফাইনাল লিস্ট দেখতে পাবেন। আর যাদের নাম সেই ফাইনাল লিস্টে থাকবে তাদের প্রত্যেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু সরাসরি প্রথম কেজি সাড়ে হাজার টাকা ডিসেম্বরের প্রথম সপ্তাহে রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি রিমোটের বাটন প্রেস করে গোটা রাজ্যের প্রায় ষোলো লক্ষ উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে সাড়ে হাজার টাকা করে পাঠিয়ে দেবেন। আশা করি বুঝতে পেরেছেন। এছাড়া আপনাদের যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখলে অবশ্যই পেজটিকে ফলো করে পাশে থাকবেন।